জোরপূর্বক চাকরি থেকে রিজাইন করতে এক পাম্প অপারেটরের ওপর শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করার অভিযোগ উঠল শাসক দলের নামধারী দুই ব্যক্তির বিরুদ্ধে। ঘটনা মেলাঘর তেলকাচলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায়। উক্ত এলাকায় কৃষকদের জলসেচের জন্য একটি পাম্প মেশিন ছিল, আর সেই পাম্প মেশিনে গত চব্বিশ বছর ধরে পাম্প অপারেটরের কাজ করে আসছিলেন এলাকার শ্যামল দাস। কিন্তু গত অগস্ট মাসের ভয়াবহ বন্যায় এই পাম্প মেশিন ঘরটি গোমতীর নদী গর্ভে চলে যায়। তারপর থেকে কৃষকরা তাদের সেচের জন্য সমস্যায় পড়েছেন। কিন্তু কৃষকদের সেচের জল পাওয়ার স্বার্থে pump operator Shyamal Das block এবং বিদ্যুৎ নিগম সহ একাধিক অফিসে লিখিতভাবে আবেদন জানান, কিন্তু আজও পর্যন্ত সেই পাম্প মেশিন ঘরটি তৈরি করার জন্য কোনো উদ্যোগ নেওয়া হয়নি।
দাদা আপনার?
আমার নাম শ্যামল দাস।
শুনলাম আপনি নাকি এই একটা এমআই অপারেটর চাকরি করতেন।
হ হ আমি আজকে চব্বিশ বছর পর্যন্ত এই তেলকাজলা এক নং এলাকার অপারেটর হিসেবে কাজ করতে আছি।
আর হুম।
বন্যা পড়ে গেছে গত বন্যা ফরনের পরে আমি কিছু লোক আছে, যেমন পিন্টু ঘোষ, পিন্টু ঘোষে বারবার কইতে আছে আমারে যে তুমি জায়গা দাও। তুমি পিন্টু ঘোষ, পিন্টু ঘোষ হলো কি আমি জানি না, আমরা এই পাড়ারে কিন্তু এর নেতা বলে কি ফহারি না কি জানি দুই দুই পঞ্চায়েতের।
পিন্টু ঘোষ কে? হ্যাঁ কি? আচ্ছা,
তো এরপরে বহু কনের পরে এরপরে আমি এই একদিন গেছি, আমার ডাকাইছে, ফোন করছে, ফোন করছে আর আমি গেছি, আর আমারে কইতে আছে আমি জায়গা দিতাম। আমি কই আমি জায়গা দিব কইতে, আমার তো জায়গা, হ্যাঁ মেশিন করা মেশিন ঘরটা বন্যা ফুরে গেছে গা।
আরে জায়গা বলতে মেশিনে জায়গা দিতেন, তো মেশিন কি হয়েছে? আচ্ছা,
ফরনের পর আমি ব্লকে একটা অ্যাপ্লিকেশনও করছি যে মেশিন ঘরটা তাড়াতাড়ি করে দেওয়ার লাগিয়া, কিন্তু এই হয়েছে না।
হুম হুম
ব্লকে অফিসে দুখানা করছে।
হুম
অফিসে, ব্লকে এবং এই ইলেকট্রিক অফিসে তিনখানে আমি তিনটা কপি দিছি।
এদিকে তেলকাচলা গ্রাম পঞ্চায়েতের প্রভারী পিন্টু ঘোষ পুনরায় এই পাম্প মেশিন ঘরটি তৈরি করার জন্য পাম্প অপারেটর শ্যামল দাসের কাছে জায়গা দেওয়ার কথা বলে। তখন শ্যামল দাস বলেন, আমার কোনো জায়গা নেই, আমি কোত্থেকে জায়গা দেব? এরপরই চুনোপুটি বিজেপি প্রভারী পিন্টু ঘোষের আসল চেহারা বেরিয়ে এলো। তিনি শ্যামল দাসের নিকট পঞ্চাশ হাজার টাকা দাবি করেন, যদিও শ্রী দাস জানিয়েছেন তিনি এবং তার পরিবার গুরুতর অসুস্থ, তার দুই ছেলে স্নাতক অথচ বেকার, তার পক্ষে এই টাকা দেওয়া সম্ভব নয়। তবুও যেহেতু এই কাজটি করেই তার সংসারের ভরণ পোষণ চলে, সে চিন্তা করে তিনি নিরুপায় হয়ে প্রভারী পিন্টু ঘোষকে বলেন, আমি দশ হাজার টাকা দেওয়ার চেষ্টা করব। তারপরেও চুনোপুটি নেতারা পাম্প অপারেটরের কাজটি হাতিয়ে নিতে চক্রান্তের জাল বুনছেন, যার ফলস্বরূপ পঞ্চায়েতের মাঠে পাম্প অপারেটরকে ডেকে নিয়ে পিন্টু ঘোষ এবং উপপ্রধানের উপস্থিতিতে তার থেকে জোর করে পদত্যাগপত্রে সই করিয়ে নেয়। এ বিষয়ে শ্যামল দাস সংবাদ মাধ্যমের সামনে জানান।
তারা তো ওই জায়গা লাগিয়া কিছু করতে পারতে আছে না, এরপর তারা কইতে সে পঞ্চায়েতের জায়গা দিত।
হুম
কিন্তু এই এরপরে কি করছে আমারে কয় কয় তুই পঞ্চাশ হাজার টাকা দে, পঞ্চাশ হাজার এই পিন্টু কইছে, পিন্টু কইছে পঞ্চাশ হাজার টাকা দে।
কে কইছে পঞ্চাশ হাজার টাকা? আচ্ছা।
আমি কইছি ভাই আমি আমি নিজে অপারেশন রুগী, এই কিডনি পাথর হয়েছিল, অপারেশন করছি, বাচ্চার মা একবার দুইবার একবার স্ট্রোক করছে, এরপর আবার অপারেশন, অনসুস্থ না আমরা কেউই, গরিব মানুষ আমরা, দুই ফোলা আমার দুই ছেলে এই বেকার, বিএ পাস দুজন।
হুম হুম হুম
তাইলে এই জায়গাতে গিয়া আমি এরপরে তব যখন কোনো সমস্যা না আমি দশ হাজার টাকা দিয়ে দিমু কইছি।
হুম
এরপরে আমি কইছি ভাই এরপরে পঞ্চায়েত এবং ব্লক পারে না, সরকার পারে না, এমন কিছু নাই, এটা তো আমার দোষে আর মেশিন করে গেছে না, গেছে বন্যায় নিচে গা, বন্যা এরকম বহু কিছু হইয়া জায়গা, এটা সরকার দায়িত্ব নেব।
হুম হুম হুম
আমি আজকে চব্বিশ বছর এটার মধ্যে মেশিন চালাইতে আছি।
হুম হুম
মাঠে রবিবার আসলে এদিন বিকালে পঞ্চায়েতের উপপ্রধান আছিল, প্রধান আসিল না।
হ্যাঁ আচ্ছা।
এরপরে এই তারা সব কইতে আছে যে আপনি চাকরি রিজাইন করে আর সই দিয়া দেন কাকু, নইলে ভালো হইব, নইলে নইলে খারাপ হইব,
নাইলে খারাপ হইব, সই না দিলে খারাপ হইব।
হুম
খারাপ হইব। তো আমি ভয়ে আমি এই ইয়ে করছি,
মানে মুদ্রা কথা আপনার কাছ থেকে ভয়ভীতি দেখায় বিভিন্ন সইটা নিছে।
হ হ হ হ আমি ভয়ে
হ হ
তো এই আপ
অসহায় পাম্প অপারেটর সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে শনিবার রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা ও এলাকার বিধায়ক বিন্দু দেবনাথের কাছে উক্ত বিষয়ে দ্রুত হস্তক্ষেপের দাবি জানিয়েছেন। শ্যামল দাসের পরিবার জানান, তারা বিধায়ক বিন্দু দেবনাথকে ভোট দিয়েছেন, কিন্তু তাতেও রাষ্ট্রবাদী সিকি আদলি নেতারা একথা বিশ্বাস করতে রাজি নয়। রাষ্ট্রবাদীদের বক্তব্য, শ্যামল দাসের পরিবার নাকি সিপিআইএম সমর্থক। তারপরেও তার পরিবার বলেন, যখন যেই সরকার থাকে আমরা তাকেই ভোট দিই, তাহলে আমরা বিজেপিকে ভোট দিয়ে কি অপরাধ করেছি?
আমি আমার মুখ্যমন্ত্রীর কাছে ওই দাবি বা বিন্দু দেবনাথ আমাদের ধনপুরের বিধায়ক, ওনার কাছে আমার এই দাবি, আমার যখন চাকরিটা আমি আমার থাকে এই দিকে লক্ষণ লক্ষ্য করে আমরা এই
আমি কইছি, আমি কইছি আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি, আমরা তো বিন্দু দেবনাথের ভোট দিছি, বিন্দু দেবনাথ থেকেই আমরা চাকরি খাই।
হুম এই যে এমএলএর নামও কইছে,
আমরা কইছি এটা, তারা কইছে না। আমরা কইছি, আমরা কইছি আমরা তো আমরা সিপিএম, এটাও কইছে আমরা সিপিএম, এর লাগে আমি কইছি আমরা সিপিএম লিখছি, আমরা তো বিজেপির ভোট দিছি।
মানে কইছে কি আপনারা সিপিএম, তা তার মানে সিপিএম করার ফলে আপনার তা থেকে শেষ পর্যন্ত
হ্যাঁ এই।
এটাই তো, এটাই তো আমরা সিপিএম করি, আমরা কইছি বিজেপির ভোট দিছি, বিজেপি আইছে ধরি আমরা কেমনে সিপিএম রইলাম।
হ্যাঁ।
যে সময় যে সরকার আছিল আমরা এই সরকারের ভোট দিছি, এখন সিপিএম বিজেপি আমরা বিজেপির ভোট দিছি, আমরা অপরাধ কিতে?
গরিব অসহায় মানুষের পেটের ভাত কেড়ে নেওয়ার এই রণকৌশল কোনোভাবেই সমর্থনযোগ্য নয়, এমনটাই অভিমত এলাকাবাসীর। কিন্তু এলাকার শাসক দলের নামধারী পিন্টু ঘোষ তুফান সরকার শ্যামল দাসের সেই পাম্প অপারেটরের চাকরি থেকে জোরপূর্বক রিজাইন করিয়ে টাকার বিনিময়ে অন্য একজনকে দেওয়ার চাপ সৃষ্টি করছেন বলে অভিযোগ। এখন দেখার এই সংবাদ প্রকাশিত হওয়ার পর মুখ্যমন্ত্রী এবং স্থানীয় বিধায়ক কি ধরনের পদক্ষেপ গ্রহণ করেন। Bureau report, Times twenty four.